হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী সহ নয় আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে দেশটি। চোদ্দ ঘন্টার অভিযান শেষে নিহত সবার মরদেহ উদ্ধার করে নেওয়া হয়েছে তাবরিজ শহরে। এদিকে রাইসির মৃত্যুর পর ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে নিয়োগ দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাইসির মতো মোখবারও ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির ঘনিষ্ঠ। দু হাজার একুশ সালে রাইসি প্রেসিডেন্ট হলে মোখবার প্রথম ভাইস প্রেসিডেন্ট হন। ইরানের পূর্ব আজারবাইজান সীমান্তবর্তী পাহাড়ে দুর্ঘটনার কবলে পড়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। দুর্ঘটনার পর হেলিকপ্টারটিতে আগুন ধরে যায়। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান, তাবরিজ শহরের ইমাম আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল ই হাশেম এবং ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর জেনারেল মালেক রহমাতি এবং প্রেসিডেন্টের সুরক্ষা ইউনিটের কমান্ডার সহ নয় জন ছিলেন হেলিকপ্টারটিতে। এরপর সারা রাত উদ্ধার অভিযান চালায় চল্লিশটি উদ্ধারকারী দল। বৈরী আবহাওয়ায় উদ্ধার অভিযানে বেশ বেগ পেতে হয়। পরে সকালে খোঁজ মেলে বিধ্বস্ত হেলিকপ্টারের। চোদ্দ ঘন্টার উদ্ধার অভিযানে নিহতদের মরদেহ খুঁজে পাওয়ার কথা জানিয়ে উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করে রেড ক্রিসেন্ট।